আপনি বা আপনার দল বিএনপি বা যুব দল, যদিও এটা একটা সাবঅর্ডিনেট বা সিস্টার ইয়া, কিন্তু এইভাবে আসলে ইয়াং জেনারেশনকে মোটিভেশনাল ভাবে কি চিন্তা করে? কারণ আপনার এই এলাকা ভিত্তিক অনেক ছেলেপেলে আছে ক্রিকেট খেলে, ফুটবল খেলে, বিভিন্ন স্পোর্টসের সাথে জড়িত, তাদেরকে নিয়ে আসলে পরিকল্পনা কি বা তাদেরকে নিয়ে আসলে কি ভাবছেন, কি চিন্তা করছেন আপনি?
আসলে যেহেতু আমি যুবদলের সদস্য সচিব, আমি ঢাকা মহানগর ছাব্বিশটা থানা এবং একাত্তরটা ওয়ার্ড দেখাশোনা করি, আমাকে দায়িত্ব দিয়েছেন বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। খেলাধুলার বিষয়ে আমিও পাইওনিয়ার টিম খেলেছিলাম উনিশশো পঁচানব্বই সালে, তখন আমি ফার্স্ট ইয়ারে পড়তাম। তো খেলাধুলার ব্যাপারে আমিও আকর্ষণ আছে এবং এখন বর্তমান যে প্রেক্ষাপট, বর্তমান প্রেক্ষাপটে আমার বিভিন্ন ওয়ার্ড লেভেলে কিন্তু আমি বলে দিয়েছিলাম, তোমরা কিন্তু তোমাদের মন মতো খেলার আয়োজন করো, ফুটবল, ক্রিকেট। এই যে গতকালকে একটা খেলা উদ্বোধন করেছি আমি এবং মহানগরের আহ্বায়ক আমিনুল হক সহ। আমাদের বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, আপনি জানেন যে নতুন প্রতিভাবান যারা খেলোয়াড়, যারা প্রতিভাবান ব্যক্তি যারা আছে, সোচ্চার আমাদের জনাব তারেক রহমান। যেসব জেলা এবং এলাকায় এই ধরনের খেলোয়াড়রা তৈরি হচ্ছে তাদেরকে তাদের কাছে আমাদেরকে পাঠাচ্ছেন, যারা আমরা দায়িত্বশীল, খোঁজ খবর রাখছেন তাদের কি প্রয়োজন, খেলার সম্বন্ধে, খেলার বিষয়ে আকর্ষণ বাড়ানোর জন্য তার যা যা করণীয় উনি করছেন। আমার তার পাশাপাশি আমরাও করছি, আমরাও যারা দায়িত্বে আছি, বিএনপি, যুবদল, ছাত্রদল যারা দায়িত্বে আছে তাদের পাশে থেকে এই খেলার ব্যাপারে আকর্ষণ করার চেষ্টা করেছি। এবং আপনারা জানেন যে দীর্ঘ ষোলো বছর দীর্ঘ ষোলো বছর এই যে তরুণ প্রজন্মের দিকে যে নজর, এইটা কিন্তু তেমন ছিল না। নতুন প্রতিভাবান ব্যক্তি চলে আসা, খেলার প্রতি আকর্ষণ করানোর ওই ধরনের সরকার কিন্তু আপনি দেখেছেন। মাদকের প্রতি একটা আকর্ষণ ছিল, তারপর যুব সমাজকে নতুন নতুন যেমন ডেস্টিনি টাইপের, হলমার্ক টাইপের ব্যবসা করে যুব সমাজকে ওইদিকে আকর্ষণ করেছে।
স্পোর্টসে আমরা যে ধরনের প্রাপ্তির কথা আমাদের প্রত্যাশা ছিল গত ষোলো সতেরো বছর যদি, যেটা আমরা পাইনি পারিনি, আপনারা দায়িত্ব নিলে বা এখন যে অবস্থায় আছেন, মনে হয় কি যে আপনারা এই সমস্যাটা অতি দ্রুত কাটিয়ে উঠে একটা স্পোর্টস অঙ্গন, মানে একদম স্বচ্ছ স্পোর্টস মাঠ, লেভেল প্লেইং ফিল্ড, যদি এটা রাজনীতি ভাষা, তারপর লেভেল প্লেইং ফিল্ড আপনারা তৈরি করতে পারবেন?
অবশ্যই আশা করি। সবচেয়ে বড় বিষয় হলো যে আমরা যে বিষয়গুলি দেখেছিলাম, যেমন সাকিব খান, সাকিব খান আছে, তারপর মাশরাফি খুব ভালো খেলে, সাকিব খানও ভালো খেলে, মাশরাফিও ভালো খেলে, আন্তর্জাতিক মানে ক্রিকেট প্লেয়ার তারা। কিন্তু তারা যখন রাজনীতিতে ঢুকে গেছে তারপর কিন্তু তাদের আস্তে আস্তে ডাউন হওয়া শুরু করেছে। আমার আমার মতে, আমি তো একটা রাজনীতিবিদ, রাজনীতি করি, আমার মতে খেলোয়াড়রা খেলা চলাকালীন যারা যখন যখন তারা খেলবে, মাঠে খেলবে এবং যখন তারা খেলোয়াড় থাকবে, তখন রাজনীতির ভিতরে ঢোকাটা তাদের ঠিক না। তো অবসর নেওয়ার পর তারা যে যে সাইডে চলে যাক, ওইটা তাদের ব্যক্তিগত ব্যক্তিগত বিষয়।
যেমন আমরা ইমরান খানের বিষয়টা দেখেছি,
যেমন আমাদের এই যে আমিনুল হক সাহেবের কথা বললেন, আমিনুল হক সাহেব যখন ফুটবল খেলোয়াড় ছিলেন, অধিনায়ক ছিলেন, তখন কিন্তু কিন্তু সে রাজনীতিবিদ ছিলেন না। যখন সে অবসরে নিয়েছেন তখন সে তার হবি হিসেবে সে রাজনীতিটা বেছে নিয়েছেন, রাজনীতি এখন করছেন, করে নেতৃত্ব দিচ্ছেন। এখন দেখেন যেন এখন ফুটবলের অনেক জায়গায় সে বিভিন্ন জায়গায় নতুন প্রতিভাবান ব্যক্তি তাদেরকে খুঁজে বের করছেন বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে। এই সবচেয়ে বড় বিষয় হলো রাজনীতি। খেলা চলাকালীন মানে যারা খেলোয়াড় খেলার অঙ্গনে যারা থাকবে, রানিং যারা থাকবে, তাদের ভিতর রাজনীতিটা না থাকলে বরং এই যে বাফুফে বলেন বা বিসিবি বলেন, তো এই ধরনের সংস্থাগুলি আস্তে আস্তে আরো উন্নতি হবে, আমরা যে আন্তর্জাতিক পর্যায়ে আরো ভালো খেলতে পারবো বলে আমি আশা করি।
যারা খেলোয়াড় তারা অবসরের পরেও রাজনীতিতে আসা উচিত যদি তারা রাজনীতি করতে চায়।
করতে চাই।
আমিনুল হক ভাইয়ের একটা বড় উদাহরণ আপনি দিয়েছেন, বাস্তব উদাহরণ আপনি দিয়েছেন। আমার প্রশ্ন হচ্ছে কি এই জায়গাটার মধ্যে যে সামনে ক্রিকেট বোর্ডের নির্বাচন নিশ্চয়ই জানেন, এবং তামিম ইকবাল খান উনি নিজেও এবারে ইলেকশন করবেন। যদিও ইশরাক হোসেনের কাছ থেকে একটা ভালো সাপোর্ট উনি পেয়েছেন, আপনাদের দলেরই একজন। আপনার কি মনে হয় না যে বোর্ড নির্বাচন সেটা অবশ্যই একটা বড় বিষয়, এটা স্পোর্টসের সাথে বা ক্রিকেটের সাথে সরাসরি রিলেটেড, কিন্তু এখানে একটা রাজনীতি বিষয় কাজ করে, যদি যেটা আমরা প্রত্যাশা রাখি না কিন্তু হয়ে যায়। আপনার কি মনে হয় যে আলটিমেটলি এইখানেও আসলে তামিম ইকবাল খানকে আরো দায়িত্বশীল হওয়া উচিত?
যে বিষয়টা আমি আপনাকে বললাম যে সাকিব খান, মাশরাফি খুব ভালো খেলছে, তারা তারা রাজনীতিতে ঢোকার পর একটা পক্ষ হয়ে গেছে। তারপর মানুষ যে খেলার প্রতি আগ্রহ হবে, স্টেডিয়ামগুলি ভরবে, তখন কিন্তু দেখেছে কিন্তু কে বিএনপি করে কে আওয়ামী লীগ করে, সাকিব খানের খেলা দেখতে চায় না অনেকে, যা তখন একটা গ্রুপিং হয়ে গেছে। তো এই যে তামিম ইকবালের বিষয় যেটা এখন যে বিষয়টা বললেন, আমি মনে করি না যে উনি খেলার রানিং অবস্থা থাকা অবশ্য অবস্থায় উনি কোথাও কোনো জায়গায় জড়িত হোক আর কি।
একসময় সালাউদ্দিন ভাইয়ের মতো একজন বর্ষিয়ান ফুটবলার, কিংবদন্তি ফুটবলার, তিনি বাফুফের দায়িত্বে ছিলেন চার বছর।
হ্যাঁ,
দক্ষতা বা দক্ষ লোক নির্ণয়ের প্রক্রিয়াটা কেমন হওয়া উচিত বা কেমন হতে পারে, আপনার কি মনে হয়?
খেলোয়াড় খেলা অঙ্গনে মাঠে থাকার সময় তাকে দিয়ে রাজনীতি করাটা ঠিক হবে না। আর অবসরে চলে গেলে পার্ট বাই পার্ট, অনেকেই তো অনেক সময় খেলা খেলেছেন, একজনকে দিয়ে আপনি পরিচালনা করবেন আর কেউ পরিচালনা করবে না, তাকে চার মেয়াদে ষোলো বছর ছিল, যার কারণে সে দুর্নীতির বিষয়টা উঠে এসেছে। যদি আপনি পার্ট বাই পার্ট, যেমন গণতন্ত্র যেটা আমি বলি, হ্যাঁ গণতন্ত্র যে বিষয়টা ছিল ওইটা যদি আপনি একজনের পর একজন নির্ধারণ করতেন তাহলে এই জিনিসটা ওনার উপরে এত আসতো না আর কি।
এলাকার দায়িত্বে থাকেন, আপনার প্রতি অনেক দায়িত্ব থাকে, আপনি ছাব্বিশটা থানার কথা বলেছেন, আপনার অধীনে অনেক ছেলেপেলে আছে, তাদেরকে নিয়ে কি কোনো পরিকল্পনা করছেন কিনা যে বা পরিকল্পনা আছে কিনা যে তারা যখন আলটিমেটলি স্পোর্টসের সাথে রিলেটেড বা কেউ যখন হয়তো বা ঘর থেকে বের হওয়ার সাহস পায় না, আপনি জানেন চাঁদাবাজি বিষয়টা অনেকটা থেকে যায়, ইয়াং ছেলেপেলেরা অনেকেই নানা রকমভাবে জড়িয়ে পড়ে, আবার অনেকেই ছাড়তেও পারে না, বা অনেকে সেফ থাকার চেষ্টা করে কিন্তু পারে না। তাদের সিকিউরিটি দেওয়া এবং তাদেরকে নিয়ে আসলে কাজ করতে গেলে কীরকম ভাবে পরিকল্পনা আপনার মাথার মধ্যে আছে যে ওদেরকে আসলে স্পোর্টসে কীভাবে একটু এনকারেজ করা যায়, একটু মোটিভেট করা যায় এবং গার্ডিয়ানদেরকে একটু নির্ভয় দেওয়া যায় যে না আমরা আছি বা আমি আছি, আপনি আপনার ছেলে মেয়েগুলোকে মাঠে পাঠান, খেলতে দেন, এই বিষয়টা নিয়ে আপনার পরিকল্পনা কি?
যেহেতু ছাব্বিশটা থানা এবং একাত্তরটা ওয়ার্ডের দায়িত্বে আছি, বিশেষ করে আমার এলাকা, আমি প্রতিদিন স্কুলগুলিতে ভিজিট করি এবং ছোট বাচ্চা, কোমলমতি বাচ্চা এবং যা হাই স্কুল বাচ্চাদেরকে আমি উপদেশ দিই যে তোমরা খেলো, খেলা করো এবং মাদক থেকে দূরে থাকো। আমি গতকালকেও আমার এলাকায় ই ব্লকে একটা ফুটবল খেলা উদ্বোধন করেছি এবং আগামীকালকে করব। প্রতিদিন দুই একদিন পর পরই কিন্তু আমি ফুটবল খেলা, এখন তো ক্রিকেট খেলা তেমন ইয়ে নাই, ফুটবল খেলাগুলি আমি উদ্বোধন করে যাচ্ছি। আমি খেলার প্রতি যেহেতু আমি পাইওনিয়ার টিম খেলেছি, আমার ফুটবলের প্রতি একটু দুর্বল, আমি এই ফুটবল বিষয়ে সবাইকে আমি আকর্ষণ করে থাকি আর কি।
আচ্ছা, পায়োনিয়ার যে খেলেছে তখন কি আসলে মানে শুধুই কি খেলার জন্য খেলেছিলেন নাকি আসলে ন্যাশনাল টিমে যাবেন কোনো একটা পরিকল্পনা ছিল বা স্বপ্ন দেখেছেন কিনা?
হ্যাঁ, আমি না ওই ধরনের আমার কোনো এই যে ন্যাশনাল টিমে খেলবো ওই ধরনের কোনো আমার ইচ্ছা ছিল না। ওই খেলার জন্য আর কি খেলেছি, খেলাটা পছন্দ করতাম, ফুটবল খেলাটা ভালোই খেলতাম। আমি বিভিন্ন জায়গায় হায়ারে যেতাম, আবার পাবনায় গিয়েছি কয়েকবার, নরসিংদীতে গিয়েছিলাম, তারপর এই যে গাজীপুরে কয়েকবার গিয়েছি। আমি অনেক জায়গায় হায়ারে গিয়েছি খেলার।
বাহ, তাহলে তো মনে হয় আপনার টাকা পয়সা ভালোই ছিল।
না তখন আর কি মানে ভালো খেলতাম বলে এলাকা তো আছে, বিভিন্ন জায়গায় খেলা হলে আমাকে ডাক দিয়ে নিয়ে যেত, তুমি আমার খেলাটা খেলো। আর আমি জেলাগুলোতেও যেতাম আর কি তখন।
তা কোন পজিশনে খেলতেন আপনি?
হুম, আমি স্ট্রাইকারে খেলতাম।
বা একদম গোল করার মেয়ে, তার পছন্দের খেলোয়াড় কে?
আমার পছন্দের খেলোয়াড়, পছন্দের খেলোয়াড় তখন তো মুন্না ছিল আর কি, সাব্বির ভাই ছিল। হ্যাঁ, মুন্না ভাই ছিল, মুন্না, হ্যাঁ এই নারায়ণগঞ্জের মুন্না ভাই, সাব্বির ভাইয়ের সাথে সেদিনও দেখা হলো।
মনে মুন্না ভাই, সাব্বির ওয়াহিদ। হ্যাঁ,
সাব্বির ভাই আমার খুব পছন্দের খেলোয়াড় ছিল আর কি।
আর ইন্টারন্যাশনালি এখন কি আসলে ফলো করেন?
ইন্টারন্যাশনাল খেলোয়াড় তখন আমাদের ম্যারাডোনাকে পছন্দ করতাম, তারপর বাতিস্তুতা, হ্যাঁ, তারপর ক্যানিজিয়া পছন্দ করতাম আর কি।
বাহ বাহ বাহ, তা আপনি বেশ মানে রাজনীতি করার পাশাপাশি যদি বলি আমি, আপনার তো তাহলে স্পোর্টসের ইন্টারন্যাশনাল এমন সব প্লেয়ারদের নাম বলছেন যারা কিনা এখনো মানুষের কাছে আইডল, এবং বিশ্ব যতদিন থাকবে, পৃথিবী যতদিন থাকবে তারা ততদিন আইডল হয়েই থাকবে।
এখন আর জি
আপনার কি মনে হয় না যে এই যে মনে মুন্না মৃত্যুটা কিংবা আমাদের এই এক্স ফুটবলার যারা এখনো বেঁচে আছেন তাদেরকে আসলে নানা রকম ভাবে হেয় করা হয়েছে, যেটা কিনা আসলে তাদেরকে যদি কাজে লাগানো যেত তাদের অভিজ্ঞতা নিয়ে
সেদিনের বিষয়ে আমি একটা কথা বলি। সেদিন প্রথম আলো আমি একটা নিউজ দেখেছি, সে ফুটবল খেলোয়াড়, সে সাব গেম খেলছে, স্বর্ণপদক, সে চিকিৎসার অভাব, চিকিৎসার অভাব অভাবে তার চিকিৎসার অভাবে সে মারা যাচ্ছে এবং তার দুইটা সন্তান সে চাকরি দিতে পারছে না। আমি বিষয়টা আমি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবকে জানিয়েছি, উনি খোঁজখবর নিয়েছেন, উনি সহযোগিতা করেছেন নাকি, প্রথম আলো নিউজ। এবং আমি দেখি যে খেলোয়াড়রা খেলার অঙ্গনে থাকার পর যারা যখন অবসরে চলে যায় তাদেরকে কেউ কেউ কোনো খোঁজ খবর রাখে না। আমি মনে মনে করেন যে মুন্না ভাই, মুন্না ভাই যে পায়ে চিকিৎসার অভাবে, পা চিকিৎসা পায়ের কারণে তো সে মারা গিয়েছেন। তার চিকিৎসাটা যদি ভালো মতো করা হতো, সে মুন্না ভাই কিন্তু আজীবন বেঁচে থাকবেন কিংবদন্তি খেলা খেলোয়াড় হিসাবে। সারা জীবন যত দিন বাংলাদেশ থাকবে ততদিন কিন্তু মুন্না ভাইকে সবাই চিনবে। তো এই ধরনের যারা আমাদের বাংলাদেশকে বিশ্বের কাছে মর্যাদা দিয়েছে, সম্মান দিয়েছে, তাদেরকে যেমন মানে যারা খেলোয়াড় সবাইকে আমরা স্মরণ রাখা উচিত, খোঁজ খবর রাখা উচিত যে সে কীভাবে আছে, তার সন্তানরা চাকরি পাচ্ছে কিনা, পড়াশোনা করছে কিনা, খোঁজ খবর রাখা উচিত সরকার থেকেই, আমি মনে করি।
আহ,